হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এইটা আমাদের জায়গায় নিচে, আমাদের জায়গায় এসেছি ভারগাঁও। তাও এই তো আমরা অনেক খেলা করতাম এখানে। ওই তো আমি আর নিসা খেলা করতেছি। আর হলো যে একজন আমাদের একজন আঙ্কেলকে না সাপ কামড় দিয়েছে, জানেন বন্ধুরা? এই তো নিসা এদিকে এদিকে না জানো একটা কথা আছে, অনেক ভয়ঙ্কর একটা সাপ অনেক আছে আমাদের এখানে, জানেন বন্ধুরা? দৌড়াদৌড়ি করতেছি এই ট্যাঙ্কের পিছনে আমাদের জমি, আমরা এখানে সুইমিং করব, বাসা করব। এই যে এই কালার থোর না আমার মা না হলো যে অনেক মজা করে রান্না করে, জানেন? খেতে অনেক মজা লাগে। এটা আমাদের কলা গাছ, আমরা ট্যানের পাশে কলা গাছ লাগিয়েছি, জানেন? হ্যাঁ। তারপরে হলো যে এটা আমাদের কলা গাছ, সব কিছু আছে। এই তো নদী আমাদের, জানেন? একটা আঙ্কেলকে না সাপ কামড় দিছে, জানেন? এখানে না অনেক কিছু থাকে, আর জানেন? আর এই যে খেলাধুলো করতেছি, অনেক পানি উঠে গিয়েছে। ওই যে নিসা, ওই যে নিসা, ওই যে নিসা হাই দিয়েছে। আর ওই যে আমি নিসার আমি খেলাধুলা করতেছি। জায়গা সব ডুবে গিয়েছে। তারপরে হলো যে আমরা এখন ওইখানে যাব, পানি নদীর কাছে আমরা এখন চলে যাব। কিন্তু আমি একটা কথা বলি, কারণ যে আমরা এই জায়গায় এসেছি কেন একটু দেখার জন্য। কারণ আমরা বলেছি যে আরেকটা নতুন ভিডিও ছাড়বো, তার জন্যই নতুন ভিডিও ছাড়ার জন্যই আমরা এখন নতুন ভিডিও ছাড়বো। আর হলো যে আকাশটা কেমন হলো যে মেঘলা হয়ে গেছে, তাই না? হ্যালো বন্ধুরা, আমরা না এখন বাসায় যাব। তো তাসু আর আমি হাঁটছি, আমার আম্মুর ব্যাগটা। তো আমরা রাস্তা পার করছি, দেখো আশেপাশে কত গাছপালা। আমরা এখন বাসায় যাব।
ব্যাগটা আমার হাতে দাও।
তো আমি সেতুতে উঠে গিয়েছি, তাসু এখনো যেতে পারিনি।
হাই বন্ধুরা, এখন যেতে পারো
তাসু উঠবে এখন সেতুতে। আমি বাবার কাছে ব্যাগটা দিলাম আম্মুর।
ভিডিও করে
এখন আমি সেতুতে উঠবো।
আমরা জন্য
এখন আমরা ওই পার যাবে,
তো আমি উঠে গিয়েছি, এখন আমি পারও করছি।
তারপরে আমরা বাসায় যাব।
অনেক ভয়ঙ্কর সেতুটা।
এখানে সাপ উঠে,
একটা গাছ দিয়ে না পাশ দিয়ে দিয়েছে। আবার এই ক্যালেন্ডার না সাপ উঠে, সাপ। আমাদের জমিতে না অনেক পানি উঠেছে।
বাবা আমাকে শিখিয়েছে দুই হাত, আমি এক হাত দিয়ে
আমাদের জমির এই যে এই যেদিক দিয়ে আমরা নামলাম না, ওই দিকে পানি নেই, ওই পাশে পানি আছে।
আমি দৌড় মারি।
তো এছাড়া সবগুলি জমিতেই ভরা পানি।
বন্ধুরা টাটা।
তো আমি পার করে ফেলেছি। তো তাসু পার করছে, তাসুর এখনো পার করা হয়নি।
তাসুকে দাঁড়াবো গিয়ে
আবার আমি তাসুর কাছে যাচ্ছি। তাসুর কষ্ট হচ্ছে পেয়ারাটা আমি ওর দিকে হাত থেকে নিয়ে আমি বললাম যে রাস্তার ধীরে চল, এরপর পেয়ারাটা তোর হাতে দিব নি।
পারবি বাবু, তুই দুই হাত দিয়ে কর।
হ্যাঁ, তো ওদিকে মা শাক টুকায়, ওদিকে আমি পেয়ারাটা নিয়ে এক হাতে যাচ্ছিলাম, আর ও তো এক হাতে যাচ্ছিল।
দে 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 ব্যাগ আর শাক টুকাইও না।
এরপর আমি নেমে ওকে পেয়ারাটা দিয়ে দিলাম।
তুই এদিকে যাবি না? আমি আম্মুকে নিয়ে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন বাসায় ফিরছি। তো আমরা সাপের ভয়ে থাকতে পারিনি, মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। তো আমরা এখন দৌড়াচ্ছি। দেখো বাবা আমাদের ভিডিও করে দিচ্ছে। তো আজান দিচ্ছে, তোমরা তো শুনছি। তো।